সময় ও নদীর স্রোত কখনোই কারোর জন্য থেমে থাকে না, কারোর জন্যই না। সে হোক আমার জন্য বা আপনাদের জন্য, কারোর জন্যই সে থেমে থাকবে না। ভালো লাগুক খারাপ লাগুক, দিন ঠিকই চলে যাবে, সময়ের সাথে সাথে সময় ঠিকই চলে যাবে, থাকবে না কিন্তু একটা সময়ও কিন্তু থমকে থাকবে না। তো এই থমকে থাকবে না, তো তার মধ্যেই আমাদেরকে এগিয়ে যেতে হবে, ভালো লাগুক না লাগুক। সবাইকে আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আপনাদের দোয়া, ভালোবাসা এবং আল্লাহর অশেষ রহমতে আছি মোটামুটি। সকালবেলা চা এবং টোস্ট খেয়ে বেরিয়ে পড়লাম। আর এই ভিডিওটা হচ্ছে কালকের ভিডিও, আগের দিনের ভিডিওটা আজকের ভিডিও দুটো মিলায়ে হচ্ছে আপনাদের সাথে আজকে হচ্ছে শেয়ার করতেছি। তো সকালবেলা হচ্ছে এগুলা খেয়ে নিলাম, খাওয়ার পরে হচ্ছে মাদ্রাসায় গিয়েছিলাম। তো মাদ্রাসার হচ্ছে প্রথম ভিউটাও দেখলেন, মাদ্রাসার পাশে হচ্ছে একটা নার্সারির মতো, তো সেটা। আর এখানে হচ্ছে মাদ্রাসার পাশে মাঝে যে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টি থেকে হচ্ছে বাচ্চাদের হচ্ছে মজা, বাচ্চারা কিন্তু এগুলাতেই মজা পায়। আর ড্রেনের ভেতরে যেই হচ্ছে মাছগুলো চলে আসছে পুকুর থেকে, ওরা সেগুলো ধরতেছিল। তা আমি আবার ওদেরকে একটু দেখতে চাচ্ছিলাম, তো তখন ওরা দেখাইলো, তো ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো সেই উদ্যোগেই কিন্তু ভিডিওটা করলাম। আর আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার শাশুড়ি মায়ের হাতের হচ্ছে ব্রয়লারের মুরগি, সে কিভাবে করে তার অনুযায়ী। সবসময় তো আমার রান্না দেখেছেনই, আজকে আমার শাশুড়ি মায়ের হাতের রান্না দেখবেন। আমার মা কিভাবে রান্না করে, শাশুড়ি মা, মানে আমি তো তাকে শাশুড়ি মা বলি না, মা বলে রাখি। তো তার হাতের রান্না। এখানে হচ্ছে সে ঝাল পেঁয়াজ এভাবে হচ্ছে ভেজে নিছে, তার ভেতরে গরম মশলাও কিছুটা দিয়ে দিয়েছে, গরম মশলাটা আস্ত দিছে, পরে আবার গুঁড়ো মশলাটাও দিবে। তো আস্তটাই দিয়েছে প্রথমে, যাতে ফ্লেভারটা সুন্দর বের হয়, যার জন্য। তো হচ্ছে আমি মাকে বলছিলাম আরেকটা হচ্ছে ফ্রাই প্যানে রান্না করতে, তো মা বলতেছে না এটাই থাক, আমি এতেই রান্না করি করব। তো তারপর সে এটাই করলো। তো সে যাতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, আমি সবসময় সেটাই করার চেষ্টা করি। তো সে এটাই রান্না করতেছে, তো আমি সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে দেখুন হচ্ছে সুন্দরভাবে হচ্ছে মা পুরো মশলাগুলো, এখানে কিন্তু অল্প অল্প করে মশলা দিছে, মা কিন্তু অল্প মশলাই দেয়, হচ্ছে দিয়ে সুন্দরভাবে এই করতেছে। তো এখানে হচ্ছে সে ধনে জিরে হচ্ছে বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে ঝাল পেঁয়াজ তো সে কেটেই দিয়েছে, দেখছেন কাঁচা ঝালও কিছুটা দিয়েছে, তারপরে হচ্ছে শুকনা ঝালে গুঁড়াটাও এই যে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো কাঁচা ঝাল আসলে হচ্ছে আমার কাছে আবার গোশে কাঁচা ঝালটা অতটা ভালো লাগে না, আমি কিন্তু শুধু শুকনা ঝাল দিই। কিন্তু আমার শাশুড়ি মা যখন রান্না করে হচ্ছে মা তখন হচ্ছে শুকনা ঝাল এবং কাঁচা ঝাল দুইটাই দেয়, তার কাছে এটা ভালো লাগে, তো সে সেভাবে রান্না করে। তো আজকে তো আপনাদেরকে বললামই যে আজকে হচ্ছে আমার হচ্ছে শাশুড়ি মায়ের হাতের রান্নাটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে দেখতে থাকুন তো সে কীভাবে কষায়, কীভাবেই করে, এইভাবেই। আর সে কিন্তু অনেক সুন্দরভাবে মশলাটা কষাচ্ছে, এই করতেছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
তো আপনারা এই পর্যন্ত যে যে আমার ভিডিও দেখেছেন তাদের সবাইকে একটাই অনুরোধ করব, একটা লাইক দিয়ে প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। কেউ টেনে হিসড়ে আমার ভিডিওটা দেখবেন না, পুরো ভিডিওটা দেখে তারপরেই হচ্ছে কমেন্ট করবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। কারণ একটা ভিডিও, শরীর ভালো থাকুক, মন ভালো থাকুক না থাকুক, সব পর্যায়ে কিন্তু এটার জন্য কিন্তু ভালোবাসা থাকেই যে না এটা আমার একটা কাজ, এই ভালোবাসা থেকে কিন্তু কাজটাকে করি। মন ভালো থাকুক, শরীর ভালো থাকুক, কোনো সময় কিন্তু থেমে থাকি না, করার চেষ্টা করি যে এটা তো আমার একটা কাজ, তো সেই কাজটা করার চেষ্টা করি। আর এখানে কিন্তু আমার হচ্ছে মা রান্না করছিল, প্লাস আমিও কিন্তু মাকে হেল্প করছিলাম। মানে মা মশলা টশলা দিয়ে দিচ্ছিলো, এই খুন্তি নাড়াইছি কিন্তু আমি, মানে <laughs> মা সব কিছু করে দিচ্ছে আর নাড়াচ্ছি কিন্তু আমি, বুঝছেন? আর এক হাতে মোবাইল ধরে আর এক হাত দিয়ে নাড়াচ্ছিলাম। তো এটাই তো ভালো লাগতেছিল, মায়ের হাতের জিনিসগুলো শেয়ার করতে পেরে আপনাদের সাথে ভালো লাগছিল। তো হচ্ছে এই যে দেখুন কিভাবে সুন্দর করে হচ্ছে সে মাংসগুলো কষায় নিচ্ছে। মানে হচ্ছে সে আমাকে বলতেছে যেভাবে আমি সেভাবেই করতেছি। তো মাই ছিল, মশলাপাতি সব মাই দিয়েছে, মা এখনও আছে আমার পাশেই দাঁড়ানো আছে, কিন্তু আমি নাড়ায় ঠাড়ায় দিচ্ছিলাম, যে দেখতেছিলাম যে তার মতো করে। আসলে আমার সবার মতো করে রান্না করতে ভালো লাগে, তো সবারটা দেখে ফলো করি অনেক সময়। আমার মায়ের মতো রান্না করি, তো শাশুড়ির মতো কেন করব না, শাশুড়িও তো একটা মা, তাই না? তো সেইভাবেই রান্না করতেছিলাম। তো হচ্ছে মা এবং শাশুড়ির মধ্যে কোনো ভেদাভেদ দেখি না আমি, বরঞ্চ আমরা কখনো করিও না। আমি আমার যা, আমরা দুজনই আমার শাশুড়িকে আমরা কখনো, শাশুড়ি কি শ্বশুরকে আমরা কখনোই তাদের মধ্যে ভেদাভেদ করি না। আর আমার শাশুড়িও কখনো আমাদের মধ্যে কোনো ভেদাভেদ করে না, এটা তাকে আমরা কখনো দেখিনি। সে কখনো আমাদেরকে হচ্ছে ওই যে টিপিক্যাল শাশুড়িরা যেরকম করে সেরকম, মানে সে আমাদের সাথে কখনো ওর ধরনের আচরণ করেনি, বা আমরাও তার সাথে শাশুড়ি সুলভ কখনো আচরণ করি নাই যে শাশুড়ি কেমন বা শাশুড়ির সাথে এরকম ব্যবহার করতে হবে বা ওরকম, মানে এরকমই আমরা সবসময় ফ্রেন্ডলি মিশি এবং সেভাবেই চলি, ভালো লাগে, এটা ভালো লাগা কাজ করে। আর যখন মনে করেন কি, যখন মনে হবে যে না এটা আমার শাশুড়ি বা তার সাথে আমার বুঝে শুনে কথা বলতে হবে, বা আমার শাশুড়িও যখন আমাদের হয়ে রাগান্বিত হয়ে কথা বলবে বা আমাদের ওপরে তার হচ্ছে কোনো হচ্ছে কর্তৃত্ব ফলাতে চেষ্টা করবে, তখন কিন্তু ভালোবাসাটা সেভাবে থাকবে না। তো আমাদের সম্পর্কটা আসলে সেভাবে না, আমাদের সম্পর্কটা টিপিক্যাল সিম্পল একটা সম্পর্ক, বন্ধুসুলভ সম্পর্ক, ঠিক আছে? আমরা ওগুলা, আমার শাশুড়িও কখনো আমাদের নিয়ে ওইভাবে দেখে না, আর পাঁচটা শাশুড়ির মতো আমরাও দেখি না তাকে শাশুড়ির মতো, মায়ের মতো করেই জানি। তো এই যে কথা বলতে বলতে দেখেন মায়ের রান্না কিন্তু চলতেই আছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর যারা যারা আমার ভিডিও দেখছেন হ্যাঁ হচ্ছে এখনও আমাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর হচ্ছে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, আর হচ্ছে অল নোটিফিকেশনটা অন করে দিবেন, তাহলে আপনারা আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনারা পেয়ে যাবেন।
তো যারা যারা এই এই পর্যন্ত এই কাজটা করে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা করেননি তাদেরকে অনুরোধ রাখলাম যে প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করে আমাকে একটু হেল্প করবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার। আপনারা যদি সাপোর্ট না করেন আমি কখনোই আগাইতে পারবো না। আর আপনাদের সাপোর্ট আমার সর্বোচ্চ লেভেলের দরকার। আমার যে কত দরকার সেটা শুধু আমিই জানি। আর আজকে বললাম তো যে শাশুড়ি মায়ের হাতের রান্না, তো শাশুড়ি মায়ের হাতের রান্না সে আসলে হচ্ছে একটু ঝোল পছন্দ করে। আর এখান থেকে হচ্ছে আমার শাশুড়ি মা আবার মাঝে হচ্ছে কেটে আমার দেওরকে দিচ্ছিল। তো আমার শাশুড়ি মা হচ্ছে আচ্ছা শাশুড়ি মা বলতে কেমন যেন লাগতেছে বুঝছেন, আমি আমার শাশুড়ি মা বলি না তো মাই বলি, তো বুঝে নেবেন আপনারা যে আমার মা মানে হচ্ছে আমার শাশুড়ি, আর আমার আম্মুকে আমরা আমার মাকে আমি আম্মু বলি। তো এই যে আমার হচ্ছে মায়ের হাতে রান্নাটা শেষ। আর এখানে মাছ ভাজিটা আবার আমি করেছিলাম। তো এখানে চাপিলা মাছটা আমার মেয়ে খুব পছন্দ করে, তো ওর জন্য এক্সট্রা করে আবার মাছটা ভেজে নিলাম। হচ্ছে আরও অনেক কিছু করেছিলাম, আসলে শেয়ার করতে ইচ্ছা করতেছিল না, আর ভিডিওটাও অনেক লং হয়ে যেত, যার জন্য দেখাই নাই। আর সবসময় ইচ্ছাও করে না, মনের মধ্যে শান্তি না থাকলে আসলে অনেক কিছু ইচ্ছা করে না, যার জন্য অনেক কিছু করা হয় না। তখন ভালো লাগে না যখন, তখন আর কোনো কিছুই করতে ইচ্ছা করে না, এটাই হচ্ছে কথা। তো আমিও মানুষ, ব্যতিক্রম না, আমারও ভালো লাগা মন্দ লাগা থাকে, মন খারাপ থাকে, তাই না? আমিও তো মানুষ একটা। তো এভাবে এক এক পর্যায়ে ভেজে নিয়েছি, আর ওই কটা আবারও ভাজতে দিয়ে দিয়েছি ফ্রাই প্যানের ওপরে, সুন্দর করে ভেজে নিচ্ছি। তো কী বলবো, আপনাদের সাথে কথা বলতে পেরে ভালো লাগে সবসময়, যার জন্য চলে আসি। অনেকেই হয়তো আমাকে পছন্দ করেন, অনেকেই করেন না। তো যাদের ভালো লাগে তাদের জন্যই ভিডিও করি, আর যারা ভালোবাসেন না তাদের জন্যও করি, যে কখনো কখনো না কখনো আপনাদের হয়তো আমি ভালো লেগে যেতে পারি, আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে যেতে পারে, আপনাদের ভালোবাসার একটা মানুষ আমি হয়ে উঠতে পারি। এটাই সবসময় চিন্তা করি যে হয়তো বা কখনো না কখনো আপনাদের কাছে আপনাদের বোন হয়ে, আপনাদের হচ্ছে একটা বন্ধু হয়ে, একটা ভালো লাগার মানুষ হয়ে হয়তো বা কখনো না কখনো আপনাদের পাশে থাকতে পারবো, আপনাদের মনের ঘরে থাকতে পারবো, সেটাই সবসময় চেষ্টা করি। সেই আশা নিয়েই হচ্ছে এই প্ল্যাটফর্মে আসা আমার। আরও একটা সুপ্ত ইচ্ছা আছে, সেটা অনেকে জানেন অনেকে জানেন না, যে আমি মনে করেন কি বিবিএ পড়ে হচ্ছে ব্যাংকে চাকরি করার ইচ্ছা ছিল, সেটা যাই হোক হয় নাই, বিয়ে শাদী করছি নিজে প্রেম করে, যার জন্য আমার সেই ইচ্ছাটা পূরণ হয়নি। তো স্বামী তার বিয়ে শাদী করার পরে হচ্ছে আর পড়তে দেয় নাই, তো তারপর পরই হচ্ছে বাচ্চা হয়েছে, এই জন্য আর পড়াও হয়নি। তো যাই হোক, হ্যাঁ, এখন হচ্ছে নিজের পায়ে দাঁড়াতে চেয়েছি, তো নিজের পায়ে দাঁড়াতে পারবো কিনা জানি না। তো আসলে ইচ্ছা আছে যদি কিছু করতে পারি, কিছু গরিব মানুষকে সাহায্য করব, এই ইচ্ছা নিয়েই কিন্তু করছি, যে নিজের বাচ্চাদের ছোটোখাটো আবদারগুলো পূরণ করব, প্লাস হচ্ছে যদি পারি কিছু পাঁচজনকে অন্তত গরিব মানুষকে হেল্প করব, সেই আশা নিয়েই কিন্তু আমার এই চ্যানেলটা খোলা। তো আপনারা যারা যারা আমার হচ্ছে এই সৎ কাজে আমাকে উৎসাহ যোগাবেন তাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা থাকবে সব সময়ের জন্য। আর আমি তো বললামই যে আমি একা হাতে হচ্ছে ভিডিও করছি, আর একা হাতেই হচ্ছে এক হাতে হচ্ছে রান্না করছি, এক হাতে ভিডিও করছি, তো অনেক কিছু আসলে আমার হচ্ছে সুন্দর প্রেজেন্টেশন হয় হয়ে ওঠে না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আর প্লিজ আপনারা সবাই আমাকে ভালোবেসে সাপোর্ট করবেন, আর আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন। আমার এই মুহূর্তে ওয়াচ টাইমের প্রচুর প্রবলেম, আপনারা আমার ভিডিওগুলো দেখে আমার ওয়াচ টাইম পূরণ করতে একটু সাহায্য করবেন। আপনাদের সাহায্য ভালোবাসা আমি অনেক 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 ভাবে চাই যে আপনারা আমাকে সাহায্য করেন, ভালোবাসেন, আপনাদের মনের কোণে জায়গা দেন। তো আপনাদের কাছে এই ভালোবাসার একটা দাবি একটা নিয়েই আজকের ভিডিওটা করা। সবসময় এই দাবিটা থাকে, তো আমার দাবিটা আশা করি আপনারা সবাই বুঝবেন।